সুদখোর ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট অথবা প্রহসনের বিচার বিভাগকে আমরা কেয়ার করি না। তবে আমি একটি কথা বলি আপনাদেরকে, বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ যুবলীগ, বাংলাদেশ ছাত্রলীগ, আমরা কখনো কখনো কারো ঋণ রাখি না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ ঋণ পরিশোধ করতে আমরা মরিয়া হয়ে থাকি। যদি কারো ঋণ থাকে আমাদের কাছে, আমরা পাই পাই করে ঋণ পরিশোধ করি। আজকে যারা আমাদেরকে ঋণী করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা জননেত্রী শেখ হাসিনার কর্মী, আমরা ঋণ ইনশাল্লাহ পাই পাই করে পরিশোধ করব। আমরা প্রত্যেকটা শেখ হাসিনার কর্মী, আজকের যারা আমাদেরকে ঋণী করেছেন, আমরা আপনাদের এই ঋণ বলবো না। আমৃত্যু যদি আমরা বেঁচে থাকি, বাংলাদেশ আওয়ামী লীগের একটা কর্মী যদি বেঁচে থাকে, জননেত্রী শেখ হাসিনা যদি একজন কর্মী বেঁচে থাকে, তাহলে তারা ঋণ পরিশোধ করবে। এই ঋণ আপনারা সহ্য করতে পারবেন কিনা, আপনাদের আগামীর ভবিষ্যৎ, আপনাদের প্রজন্ম এই ঋণের ভার সহ্য করতে পারবেন কিনা আপনারা বিবেচনা করেন। এইটা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, এক একটা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী এক একটা মিসাইলের চাইতে ভয়ঙ্কর, এক একটা ছাত্রলীগের কর্মী এক একটা অগ্নিগিরি চাইতে বেশি ভয়ঙ্কর। অতএব বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ যুবলীগ এর অসংখ্য নেতা কর্মী আপনাদের এই ঋণ পরিশোধ করার জন্য মরিয়া হয়ে আছে। আপনারা প্রস্তুত থাকেন। আমি এটা তীব্র নিন্দা জানাই না, তার কারণ হলো আমি এটাকে কেয়ার করি নাই। আপনার এই প্রহসনের বিচারে আমার নেত্রী কি হয়েছে কি হবে সেটা আমরা কেয়ার করি না। তবে আমাদেরকে যে ঋণই আপনারা করেছে তার ঋণের ভার আপনারা সহ্য করতে পারবেন কিনা, আপনারা দায়ভার আপনাদের ঘাড়ের উপরে। যাই হোক, আমি জননেত্রী শেখ হাসিনার প্রত্যেকটি কর্মীকে আমি জানিয়ে দিতে চাই, আমরা কারো ঋণ রাখি না। আপনাদের সবার উদ্দেশ্যে আমার একটি কথা বলা, আমরা আজকে যে ঋণী হয়েছি রাজাকার পুত্রদের কাছে, দেশদ্রোহীদের কাছে, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের যে শক্তিদের কাছে আমরা যে ঋণী হয়েছি, আপনারা যে যে অবস্থানে আছেন ঋণ পরিশোধ করার জন্য আপনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এই ঋণ পরিশোধ আমরা কিভাবে করব।
আওয়ামী লীগের প্রতিবাদ সভা।
শেখ হাসিনার কর্মীকে রেডি হওয়ার জন্য। যাই হোক, আমি সর্বশেষ আজকে এই প্রতিবাদ সভাটি আয়োজন করার জন্য শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সৌদি আরব তাবুক সাহেবকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনা দীর্ঘজীবী হোক।